The channel does not promote any violent harmful or illegal activities all content provided by this channel is meant for an educational purpose only ঘাটাল পুলিশে জ্বলে ভিনরাজ্যের দুষ্কৃতে উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ কত পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার আলোই গ্রামে আজ বিকেলে ঘাটাল থানার পুলিশ একটি ঘর থেকে তেরো জন যুবককে আটক করেছে ঘাটাল থানার পুলিশ প্রাথমিকভাবে জানা যাচ্ছে ওই সকল যুবকদের বাড়ি ঘর থেকে উদ্ধার গ্রামের বাড়ির মালিককে প্রথমে করার পরেই একটি ঘরে ঘাঁচি গেড়ে থাকা আরও প্রায় এগারো জনকে আটক করা হয় বেশ কিছুদিন ধরে গভীর রাতে ওই যুবকরা দামি চার চাকা গাড়ি নিয়ে ওই বাড়িতে যাতায়াত করতো বলে জানা যাচ্ছে ওই বাড়িতে আগে থেকেই ঝাড়খণ্ডের এক যুবক থাকতো ওই যুবকের কাছেই আসত বাকিরা আজ ঘাটাল পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে তাদের ঘিরে ফেলে তাদের কাছ থেকে বেশ কয়েকটি অস্ত্র উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে আটক ১৩ জনের মধ্যে দুজন ঘাটালের এবং বাকিরা ভিন রাজ্যের বলে খবর যদিও এই ঘটনা নিয়ে ঘাটাল থানার পুলিশ স্পষ্ট করে না বললেও ঘটনা নিয়ে প্রেসমিট করে বিস্তারিত জানান জেলা পুলিশ সুপার কি উদ্দেশ্যে ভিন রাজ্য থেকে ঘাটালে ঘাটি গেড়েছিল দুষ্কৃতীরা তা এখনও স্পষ্ট নয় সূত্রের খবর ডাকাতের উদ্দেশ্যে ঘাটালে দুই বাসিন্দার মাধ্যমে ভিন রাজ্যের দুষ্কৃতীদের ঘাটালে ঘাটি গিরেছিল তারা এমনটাই অনুমান পশ্চিম মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মন্ডলের রিপোর্ট কলকাতা মিরর হ্যাঁ আজকে আমাদের কাছে একটি ইনপুট আছে কলকাতা পুলিশের এসটিএফ এর তরফ থেকে ইনপুট আছে যে আমাদের পশ্চিম রেনপুর একটি প্রান্তে একটি ক্রাইম করার জন্য পরিকল্পনা নিচ্ছে একটি গ্যাং অফ ক্রিমিনালস তার প্রায় 10 12 জন আছে তো ইনপুটটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে আমরা স্টার্ট করি আমাদের অ্যাকশন স্টার্ট করার পরে আমরা কলকাতা পুলিশের যে এসটিএফ আছে তাদের কাছ থেকে ফার্দার ডিটেলস সালেক্ট করি এবং আমাদের লোকাল সোর্স এবং নেটওয়ার্ক যারা আছে তাদেরকে আমরা অ্যাক্টিভেট করি করার পর আমরা প্রায় আজকে দুপুর বারোটার পর থেকে আমাদের অপারেশনটি চালু হয় আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন সারাদিন ধরে অপারেশন চলেছে তো অপারেশনটা আমাদের সাকসেসফুল হয়েছে এবং আমি আপনাদেরকে মিডিয়ার মধ্য দিয়ে সবাইকে জানাচ্ছি যে আমাদের টোটাল আজকে এই অপারেশানে অ্যারেস্ট হচ্ছে তেরো জন ক্রিমিনালস যারা বিভিন্ন রাজ্য থেকে এসছে যেমন ঝাড়খন্ড থেকে এসছে বিহার থেকে এসছে এর মধ্যে জনের মধ্যে ছজনই বিহারের জামুই থেকে এসছে ঝাড়খণ্ডের দেওঘর থেকে আছে বাইরে থেকে তারা এসে তারা আমস নিয়ে এসে এখানে একটি রাসায়নিক সারের দোকান বড় দোকান গুদাম দোকান না ঘর সেটাকে তারা প্ল্যান করছিল ওটাকে আজকে রাত্রে ভেঙে ওখানে তারা ডাকাতি করবে তাদের কাছে তিনটে আমস পাওয়া গেছে ওয়ান শট আর আর্মস শট আর্মস আর দশটা অ্যামিনেশনস এখন অবধি পাওয়া গেছে তাদের তারা এটাও তাদের মধ্যে আজকে প্ল্যানিং ছিল আমরা সূত্র মারফত পেয়েছি যারা আমাদের সোর্সেস থাকে তারা সেটাও জানিয়েছে এবং পরবর্তীকালে তাদের জিজ্ঞাসাবাদে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সেটা কনফিউন্সও করেছে একটি বড় ট্রাক জাতীয় গাড়ি তারা আইডেন্টিফাই করেছে সেটা আমাদের যেটা আপনারা সবাই জানেন যে বড়বেতা দাসপুর মেচোগ্রাম যে রুটের একটি ট্রাক আইডেন্টিফাই করেছিল সেটাকে তারা সেটাকে তারা হাইজ্যাক করবে এবং সেটাকে তারা ছিনিয়ে নেবে এবং সঙ্গে টাকা পয়সা বা আদার্স জিনিস যেগুলো থাকবে সেগুলো তারা নেবে এবং এই ঘটনা করতে গিয়ে যদি কারোর জীবনহানিও ঘটে সেটা তারা পিছুপা হবে না এর সাথে সাথে খড়ার এলাকা এবং ওই তথ্যমূলকগুলো ক্ষীর পায় ওই যে বর্ডারিং এরিয়াটা আছে যেটা চন্দ্রকোনা আর ঘাটালে এবং যেটা আবার সেটা বেরিয়ে যাচ্ছে আরামবাগ সাইডে ওই এরিয়াটাতে একটি ব্যাংক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ওরা টার্গেট করেছিল আমি আমি নাম বলছি না বাট একটি রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক টার্গেট করেছিল আমরা তাদের কাছ থেকে যে মোবাইল ফোন সিজ করেছি সেই ফোনের সেই ব্যাংকের ছবি পাওয়া গেছে সেই ব্যাংকের লোকেশানস পাওয়া গেছে এবং সেই ব্যাংকের জন্য সার্চ করে যে আদার্স যেগুলো দেখতে হয় ব্যাংকের ফোন নাম্বার থেকে শুরু করে এভরিথিং আমরা সেখানটাতে পেয়েছি সো এই ওভারঅল যে আমাদের অপারেশনস বা যেটা হয়েছে সেটা কিন্তু আজকে প্রায় দিনভর প্রায় আট ঘন্টা ধরে আমাদের অপারেশন হয়েছে সেটা হাটাল থানা এবং চন্দ্রকোনা থানা ইরে আমাদের সুপিরিয় অফিসার্স অ্যাডিশনাল এসপি এসডিপিও ইনক্লুডিং আমিও ওখানে ছিলাম এবং দিনভর এটাকে অ্যাকশন করে আজকে পুরো টিমটাকে আমরা ডিলিট করতে সক্ষম হয়েছি বাইরে থেকে যারা এসছে তারা ফায়ার আর্মস নিয়ে এসেছিলো তিনটে দশটি আর্মস দশটি অ্যামিউনেশান সেগুলো কিন্তু আজকে ওদের কাছ থেকে সিজ করা হয়েছে সো আমার আমার তরফ থেকে ব্রিফ করা বাকি আপনাদের কিছু থাকবে না এই গ্যাং এর বাইরে এই গ্যাং এর মধ্যে যেটা ভেরি ইন্টারেস্টিং কোশ্চেন এই গ্যাং এর মধ্যে বেসিক্যালি বাইরের থেকেই লোক আছে অন্যান্য রাজ্য থেকেই আসছে বিভিন্ন রাজ্যের থেকে মেনলি আমরা পেয়েছি বিহার থেকে এবং ঝাড়খণ্ড থেকে তারা ওখান থেকে আমসটা নিয়ে আসছে আপনারা জানেন যে একটি স্পেসিফিক রাজ্যের একটি স্পেসিফিক জায়গায় মেনলি বিহারের একটি স্পেসিফিক ডিস্ট্রিক্টে আমসের একটা বড় র্যাকেট চলে এবং এই আমসগুলো কিন্তু সেখান থেকেই এসছে এবং আমসের সেই যে আসার যে যে যারা সেই আমসটা নিয়ে আসছে তারাও সেটা স্বীকার করেছে তারা ওখান থেকে নিয়ে এসছে মূলত ওরা ট্রেন পথেই আসে তো ট্রেন যেহেতু আন্তরাজ্য যোগাযোগ স্থাপন করে ট্রেনে করে এসছে এবং আমরা তাদের কাছ থেকে সেই আর্মস রিকভার করতে সমর্থ হচ্ছি এর সঙ্গে নিঃসন্দেহে বাইরের লোক আছে তারা তাদের স্টেট থেকে বিহার থেকে জামুই থেকে স্পেসিফিকলি বলতে সেখান থেকে পুরো ব্যাপারটাকেই কোয়ার্ডিনেট করছে এটা আমাদের সবাই তো এটা ইন্টারগিউট হল তবে এই এর দুজন মেম্বার আমরা পেয়েছি তার মধ্যে একজন হচ্ছে রঞ্জিত আমি তার নাম রঞ্জিত এখন অবধি পেয়েছি সে কিন্তু অলরেডি একটি কেসে কনভিক্টেড আসামি দু হাজার সালে একটি কেসে কনভিক্টেড আসামি এবং সে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এলাকায় বিভিন্ন রকম লেবারের কাজ এবং তার মূল কাজ হচ্ছে লেবারের কাজের মধ্য দিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল যে ফিল্ডসগুলো ইন্ডাস্ট্রিয়াল যে প্লেসেসগুলো এবং যারা সেখানে ব্যবসা করতে আসে সেই ভদ্রলোকদের আইডেন্টিফাই করে তাদের প্লেস অফ স্টে তাদের বসত গুলো আইডেন্টিফাই করে সেখানে ক্রাইম করার জন্য বিকজ একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ক্রাইম করাটা খুব মানে রিস্কি ওদের ক্ষেত্রে কিন্তু যদি একটি সেই ব্যক্তি যে ওখানে ব্যবসা করে তার বাড়ি খুঁজে নিয়ে সেখানে এসে যদি কোনো জায়গাতে ক্রাইম করা হয় বা চেষ্টা করে সেটা তাদের পক্ষে অপেক্ষাকৃত সহজ হয় তো তারা এই একটি মোডাস অফ তারা অবলম্বন করেছে এদেরকে ধরা হয়েছে আমাদের আহ এটা হচ্ছে ঘাটাল আর চন্দ্রকোনার বর্ডার থেকে মেলু এরিয়াটা আলুই বলে একটা গ্রাম আছে আলুই আলুই গ্রাম সেখান থেকে আচ্ছা করে ধরা হয়েছে আজকে এসছে আজকে আজকে ছিল ওরা গাড়িতে কোনো গাড়িতে না না ওরা ওরা একটি মাঠের মধ্যে জমায়েত হয়েছিল তো ওরা ওদের যে কনভেন্স ওরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেছিল পাবলিক ট্রান্সপোর্ট কোনো স্পেসিফিক ভেহিকেল নিয়ে আসলে কিন্তু পুলিশ যেহেতু ট্র্যাক করতে পারে এবং মিডিয়ার মাধ্যমে ওরা যখন জানে যে বিভিন্নভাবে পুলিশ ট্র্যাক করে ওরা এখন আমরা রিসেন্ট যে ট্রেন্ড দেখছি সেখানে ওরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছে

আপনি রিসেন্টলি বিভিন্ন জায়গায় দেখেছেন যারা আধার কার্ড দিচ্ছে এবার সে আধার কার্ডে সত্যতা তো আমি তো ওর ডকুমেন্ট থেকে বলতে পারবো না আমাদের যে পুলিশের যে ট্রেনিং থাকে সেখান থেকে একটা দেখলে বুঝতে পারি যে একটা মাছ বয়সী থার্টি থার্টি ফাইভ রেঞ্জে মোটামুটি ওদের না না ওরা ওরা আধার স্টেটে থেকে এখানে কলকাতাতেই ছিল কলকাতাতে হাওড়াতে এবং বিভিন্ন জায়গাতে ওরা আসার জন্য ওরা মুভ করছিল ট্রান্সপোর্টের সুবিধার জন্য ওরা কিন্তু ওই সাইড থেকেই এটা ইউজ করে আর আরেকটা জিনিস এর মধ্যে আমরা জানছি যে যেগুলো আছে এরা যে গ্রুপিং হয়েছে এই যে তেরো জন যে একসাথে এসেছে রঞ্জিত যে ক্রাইমের মাস্টারমাইন্ড যে প্ল্যানিং এর মাস্টার রঞ্জিত সে কিন্তু জেলের আসামি ছিল একটা কয়েকটি কনভিক্টেড সো জেল থেকেই সে এই প্ল্যানিংটা করছে এবং অদ্ভুতভাবে জেলের মধ্যে বিভিন্ন রকম জেল থেকেই সে এই প্ল্যানিংটা করছে এবং অদ্ভুতভাবে জেলের মধ্যে বিভিন্ন রকম ক্রিমিনাল যারা যেখানে একটি পক্সো কেসের আসামি আছে প্রিভেনশন অফ দ্য সেক্সুয়াল অফেন্সেস এগেন্ট চিলড্রেন যেটা থাকে পক্সো অফেন্স সেই অফেন্সের একজন আসামি আছে সেও এর মধ্যে আসামি তো জেলের মধ্যে কিন্তু এদের রিগ্রুপিং হচ্ছে এবং রিগ্রুপিং হয়ে তারা এরকম বিভিন্ন জায়গায় যেখানে তাদের পূর্ববর্তী কোনো ক্রাইমের কোনো এক্সাম্পল নেই একটি আমরা যেমন জানি আপনারা জানেন যে হিস্ট্রি শিট বা ক্রাইমের জন্য যারা মনিটরিং করে তাদের একটা প্রধান গুরুত্বপূর্ণ হচ্ছে ক্রাইম প্রবণতা এবং সেখানে কারা কারা ক্রাইম করে ক্রিমিনালসের অ্যাক্টিভ ক্রিমিনালস লিস্ট তারা এরা একটা নতুন মডেলস অপারেন্ড ইউজ করছে যেখানে যারা ক্রাইম করেনি তারা জেলের মধ্যে সেই অপরিচিত লোকজনের সঙ্গে পরিচিত হয়ে যাচ্ছে পরিচিত হওয়ার পর তারা সেই নতুন নতুন ফিল্ডসগুলো নতুন জায়গাগুলো তারা

আমার পশ্চিম মেদিনীপুর জেলার সকলকেও যদি এরকম লিস্ট আপনার কিছু পেয়ে থাকেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানান বা ইমেল করুন বা আমাদের সোশ্যাল মিডিয়ার যে প্লেসেসগুলো আছে সেখানে ডিএম বলে ডাইরেক্ট মেসেজ ডিএম করে আমাদেরকে ইনফর্ম করুন আমরা ভেরিফাই করে অ্যাক্টিভেট তার যে অ্যাকশন নেওয়া অ্যাকশন নেব Fasten your seat belts You take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ফেলে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গ রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট চলে আসুন ক্লাব ওয়েলকামে Booking at जोन्नो 9147005547 ottawa 916333080. Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. You. See yourself resonating with the nature. Veda welcomes you to create your best memories.